পড়াশোনা করতে করতে হাঁপিয়ে উঠেছি, কয়েকদিন রিল্যাক্স করতে হবে। কি করব সেটাই তো ভেবে পাচ্ছি না।
ঠিক বলেছিস, আমারও ইচ্ছে করছে কয়েকটা দিন অন্য কিছু করার। লেখাপড়া করতে আর ভালো লাগছে না, কয়েকটা দিন রিল্যাক্স দরকার।
একটি কাজ অবশ্য আমার কাছে আছে। চল আমরা সবাই মিলে কিছু অ্যাডভেঞ্চার করি। যদি তোরা করতে চাস তাহলে বল।
অ্যাডভেঞ্চার করবি? অ্যাডভেঞ্চার মানেই তো অনেক বিপদ। অ্যাডভেঞ্চার করতে গেলে অনেক বিপদের মুখে পড়তে হবে। সবাই কি অ্যাডভেঞ্চার করতে রাজি হবে?
আমি রাজি আছি। লেখাপড়ার ফাঁকে মাঝে মাঝে একটু রোমাঞ্চ দরকার আছে। আমি অ্যাডভেঞ্চার করতে রাজি আছি।
ঠিক আছে, তোমরা সবাই যেহেতু রাজি তাহলে আমিও রাজি আছি। তো কি নিয়ে অ্যাডভেঞ্চার করতে চাও?
আমার কাছে একটি মানচিত্র আছে, আমরা সেই মানচিত্রের জায়গাটা খুঁজে বের করব।
মানচিত্র? সেটা কিসের মানচিত্র? আগে তো জানতে হবে মানচিত্রটি কিসের।
মানচিত্রে লেখা আছে রাজা প্রতাপের গুপ্তধনের পথ। আমার মনে হয় সেই জায়গাটা খুঁজে বের করতে পারলে গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে।
তাহলে তো ভালোই হবে। ঠিক আছে, চলো আমরা এই মানচিত্র নিয়েই অ্যাডভেঞ্চার করি।
ঠিক আছে, তাহলে চলো মানচিত্র নিয়েই অ্যাডভেঞ্চার করা যাক। দাদু একটু দাঁড়ান, আপনি আমাদের একটু হেল্প করেন।
হ্যাঁ নিশ্চয়ই, বলো তোমাদের কি হেল্প দরকার?
এই মানচিত্রটি একটু দেখুন।
আমি এই মানচিত্র ব্যাপারে জানি। এই মানচিত্র রাজা প্রতাপের গুপ্তধনের। তিনি যুদ্ধের আগে ধন লুকিয়ে রেখেছিলেন পাহাড়ের গুহায়। কিন্তু এই মানচিত্র তোমরা কোথায় পেলে? এটা তো অনেক মূল্যবান।
আমি এই মানচিত্র রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
এখন আমরা এই মানচিত্রের আসল জায়গাটা খুঁজে বের করতে চাই, মানে গুপ্তধন খুঁজতে চাই। আমরা গুপ্তধন খুঁজে বের করতে পারবো তো?
নিশ্চয়ই তোমরা পারবে, কিন্তু এই পথ অনেক বিপজ্জনক। তোমাদের চলার পথে অনেক বিপদ আসতে পারে। যদি তোমাদের সাহস থাকে তাহলে যাও।
যত বিপদই আসুক আমরা যাবই। আমরা সকলে মিলে বিপদের মোকাবেলা করব।
চমৎকার! মনে সাহস থাকলে আর সবাই মিলে মিশে কাজ করলে সেই কাজের সফলতা আসবেই।
রাস্তার দুই পাশে জঙ্গলগুলো দেখতে অনেক সুন্দর।
শুধু কি সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। দেখতে ভালো লাগছে, আবার ভয়ও করছে।
ঠিক বলেছিস। আমরা কিন্তু জঙ্গলের অনেক গভীরে এসে গেছি। এখানে বাঘ ভাল্লুকের ভয় থাকতে পারে। খুব সাবধানে চলাফেরা করতে হবে, চারিদিকে ভালো করে নজর রাখতে হবে।
ঠিকই বলেছিস, চোখ কান খোলা রাখতে হবে। সবাই খুব সাবধান থাকবে। একটুখানি ভুলের কারণে অনেক বিপদ হতে পারে। আর সবাই একসাথেই থাকবে, কোনো বিপদ এলেও কেউ কাউকে ছেড়ে যাবে না।
আমার তো এখনই ভয়ে ভয়ে লাগছে।
ভয় পেলে চলবে না বন্ধু, ভয় পেলে কোনো কাজে সফল হতে পারবে না। আর আমরা সকলে একসাথে থাকলে যে কোনো বিপদ মোকাবেলা করতে পারবো। তোমরা কেউ ভয় পাবে না।
ঠিক, ভয় পেলে চলবে না, ভয় না পেয়ে সামনে এগিয়ে চলো। এখনো অনেক পথ বাকি আছে। রাত্রি নামার আগেই আমাদের এই জায়গাটি খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, কথা না বাড়িয়ে এবার সামনে এগিয়ে চলো। এখনো অনেক পথ পাড়ি দিতে হবে। সবাই দেখে শুনে সাবধানে পা ফেলবে। সামনে কিন্তু সাপ আছে। ওই দেখো আরেকটা সাপ। চলার পথে এমন অনেক বিপদ আসতে পারে, সকলে সাবধানে পথ চলো। দাঁড়াও, এখানকার রাস্তাটা অনেক সরু। একজন একজন করে খুব আস্তে আস্তে হেঁটে আসো, তাড়াহুড়ো করলে পানিতে পড়ে যাবে।
এই বাচ্চাগুলো এখানে কি করছে? ওদের চলাফেরা অনেক সন্দেহজনক। একটু সামনে গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখি এরা কি করতে এসেছে এখানে।
দেখো, আমরা পাহাড়ের কাছাকাছি চলে আসছি। সামনে আরেকটি মাত্র জঙ্গল। এই জঙ্গলটি পার করতে পারলেই পাহাড়ে চলে যাব।
সামনের জঙ্গলটাতে আরও বেশি সতর্ক থাকতে হবে। কে জানে আরও কি কি ভয়ঙ্কর প্রাণী আছে সেই জঙ্গলে।
যত বিপদই আসুক, আমরা সকলে মিলে তা প্রতিহত করব।
অনেক ভালো বলেছ বন্ধু। আমরা সকলে এক থাকলে কোনো বিপদই আমাদের কিছু করতে পারবে না। যত বিপদই আসুক, আমরা একসাথে মিলে তা প্রতিহত করব।
তাহলে চলো আমরা সামনে এগিয়ে যাই।
ঠিক আছে, চলো।
একজনের হাতে ম্যাপ, আরেকজনের হাতে কোদাল, আর তারা পাহাড়ের দিকে যাচ্ছে। তার মানে তারা গুপ্তধনের খোঁজে এসেছে। আমি এতদিন এই গুপ্তধনের খোঁজেই ছিলাম। আমি এই গুপ্তধন কাউকে নিতে দিব না। রাজা প্রতাপের গুপ্তধনের পথ খুঁজতে খুঁজতে আমার সারা জীবন পার হয়ে গেছে। আজ এই গুপ্তধন আমার হাতের কাছে চলে আসছে। সব গুপ্তধন শুধু আমার, আমি কাউকে তা নিতে দিব না। যা ভেবেছিলাম ঠিক তাই, ওরা পাহাড়ের দিকেই যাচ্ছে।
ম্যাপ অনুযায়ী সামনে একটা কাঠের ব্রিজ আছে। ওই ব্রিজটা পার হলে একটা গুহা। আমাদের ওই গুহার ভিতর দিয়ে যেতে হবে।
ব্রিজ পার করব তা ঠিক আছে, কিন্তু গুহার ভিতর দিয়ে যাওয়াটা একটু রিস্ক হয়ে যাবে। গুহার ভিতরে যদি বাঘ থাকে?
হ্যাঁ, এটি একটি চিন্তার ব্যাপার, কিন্তু বাঘের ভয়ে বসে থাকলে তো আর আমাদের চলবে না। আমরা অনেক পথ পাড়ি দিয়ে এখানে এসেছি, অল্পের জন্য তো আর ফিরে যেতে পারি না। আমাদের এগিয়ে যেতেই হবে।
তাহলে আর দেরি না করে চলো।
একজন একজন করে পার হও, অনেক সাবধানে পার হবে, নিচে পড়ে গেলে কেউ বাঁচবে না। খুব সাবধান। এই সেই গুহা। এই গুহা পার করতে পারলেই পাহাড়, আর পাহাড়ের মধ্যেই সেই গুপ্তধন। তোমরা সকলে সাবধান থাকো। এই গুহার ভিতরে কি আছে তা আমরা কেউই জানি না, কিন্তু এই গুহার ভিতর দিয়েই পাহাড়ে যেতে হবে। সকলে সাবধানে গুহার ভিতরে প্রবেশ করো। দেখো দেখো, কি সুন্দর পাহাড়!
পাহাড় দেখতে এত সুন্দর, এখানে না এলে কোনোদিন তা জানতেই পারতাম না।
ঠিক, পাহাড়টি দেখতে অনেক সুন্দর লাগছে। কি আর বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। অনেক সুন্দর লাগছে।
আমার আর এতদিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। রাজা প্রতাপের রেখে যাওয়া গুপ্তধন শুধু আমি নিয়ে যাব, বাচ্চাগুলো কিছুই নিতে পারবে না।
লুকিয়ে লুকিয়ে দূরে থেকে দেখি ওরা কি করতে চায়। যখনই গুপ্তধন খুঁজে পাবে তখন আমি গিয়ে তা ছিনিয়ে নেব।
আস্তে আস্তে নামো সবাই, রাস্তাটি একটু নিচের দিকে। ম্যাপ অনুযায়ী এই রাস্তাটি পার হলেই পাহাড়ের মধ্যে আরেকটি গুহা থাকার কথা। ওই গুহার ভিতরেই গুপ্তধন আছে। এই তো আমরা গুপ্তধনের কাছে চলে এসেছি। এই দরজাটা খুলে ভিতরে যেতে হবে। চলো আমরা ভিতরে প্রবেশ করি। ওয়াও, এত গুপ্তধন আমরা খুঁজে বের করতে পেরেছি বন্ধু। আমাদের অ্যাডভেঞ্চার সফল হয়েছে।
কোথায় গেল বাচ্চাগুলো? এখানেই তো দেখলাম একটু আগে, তাহলে কি এই নিচের দিকে নেমে গেল? যাই গিয়ে দেখি।
এতগুলো গুপ্তধন এখন আমরা কি করব? এখানে তো অনেক গুপ্তধন।
এগুলো তো অনেক বছর যাবৎ এখানেই পড়ে আছে। এগুলো মানুষের অনেক কাজে লাগবে। এগুলো এখান থেকে বের করে মানুষের মাঝে বিলিয়ে দিতে হবে।
এগুলো রাষ্ট্রীয় সম্পদ। আমার মনে হয় এগুলো রাষ্ট্রকে দিয়ে দেয়াটাই ভালো হবে।
ঠিক বলেছ, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, কিন্তু এখন আমাদের কি করা উচিত?
আমরা পুলিশকে জানাতে পারি, যা করার পুলিশ এসেই করবে। আমাদের অ্যাডভেঞ্চার করার কথা ছিল, আমরা অ্যাডভেঞ্চার করেছি। এগুলো এখন আমাদের কোনো দরকার নেই। আমরা এখন পুলিশকে ব্যাপারটা জানাবো, পুলিশ এসে এগুলো নিয়ে যাবে। আমাদের কিছুই করতে হবে না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমাদের অ্যাডভেঞ্চার করার কথা ছিল, আমরা অ্যাডভেঞ্চার করেছি। এখন এই রাষ্ট্রীয় সম্পদগুলো পুলিশের কাছেই দেওয়া উচিত।
তাহলে চলো আমরা পুলিশের কাছেই যাই।
হ্যাঁ, চলো।
কেউ কোথাও যাবে না। আমি সারা জীবন এই সম্পদের আশায় ছিলাম, আর সম্পদগুলো তোমরা পুলিশের কাছে দিয়ে দিবে, এটা আমি কিছুতেই হতে দিব না। এই গুপ্তধন আমি নিয়ে যাব।
এই সকল গুপ্তধন রাষ্ট্রীয় সম্পদ, তা আপনি নিয়ে যাবেন কেন? এগুলো আমরা পুলিশের কাছেই দিব।
এই বাচ্চা ছেলে, তোর সাহস তো কম নয়। ছোট মুখে বড় বড় কথা। আমার হাতে বন্দুক দেখেছিস? তোদের সবাইকে এখানে বন্দি করে রাখবো, কেউ কোনোদিন জানতেও পারবে না। তোদের কাউকে আমি ছাড়বো না। এই গুপ্তধনের সাথে তোরাও এখানে সারা জীবন বন্দি থাকবি, কেউ কোনোদিন তা জানবে না। আমি মাঝে মাঝে এসে এই গুপ্তধন নিয়ে যাব।
হ্যান্ডস আপ, কালো ডাকু, বন্দুক ফেলে দাও। অনেক খোঁজাখুঁজির পর আজ তোমাকে পেয়েছি। আমাদের সাথে থানায় চলো। আর বাচ্চারা, তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালো কাজ করেছো।
আমি জানতাম তোমরা একটা বিপদে পড়বে, তাই আমি পুলিশ নিয়ে এসেছি।
তুই এখন এখানে সারা জীবন বন্দি থাক।
এখন আমার অনেক ভালো লাগছে। কালো ডাকাতকে পুলিশে ধরে নিয়ে গেছে, আর গুপ্তধনগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়ে গেছে।
কালো ডাকাতকে দেখে আমি অনেক ভয় পেয়েছিলাম। আমাদের ভাগ্য অনেক ভালো ছিল, সময় মতো পুলিশ না এলে আমরা অনেক বিপদে পড়ে যেতাম।
হ্যাঁ, ঠিকই বলেছিস দাদু। সময় মতো পুলিশ না নিয়ে এলে আমাদের অনেক বিপদ হতো। তবে যাই বলিস, আমাদের এই গুপ্তধনের অ্যাডভেঞ্চার কিন্তু দারুণ হয়েছে। আমরা গুপ্তধন খুঁজে বের করতে পেরেছি।
তোমরা যাই বলো, আমার কিন্তু ভয় এখনো কাটেনি। বারবার শুধু সেই কালো ডাকাতের ভয়ঙ্কর মুখটা চোখে ভাসছে।
ওই দেখো, পুলিশটা আমাদের দিকেই আসছে।
কেমন আছো তোমরা?
আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
আমিও ভালো আছি। তোমাদের জন্য অনেক বড় সুখবর আছে, তাই জানাতে এলাম।
কি সুখবর স্যার?
প্রথম সুখবরটি হল, রাজা প্রতাপের গুপ্তধন তোমরা খুঁজে বের করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছ, তাই রাষ্ট্রপক্ষ থেকে তোমাদের লেখাপড়া ও যাবতীয় খরচ বহন করা হবে। আর দ্বিতীয়টি হল, তোমাদের জন্য কালো ডাকাতকে আমরা ধরতে পেরেছি, তাই প্রশাসনের পক্ষ থেকে তোমাদের জন্য 50,000 টাকা উপহার।
ওয়াও, এটা তো অনেক খুশির খবর।
সময় মতো তোমাদের উপহার আমি এসেই দিয়ে যাব। ঠিক আছে, আমি এখন যাই।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো আমাদের পরবর্তী গল্প দেখার জন্য। আজকে তাহলে আসি, আমাদের সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।